হে হ্যালো এভরিওয়ান, আমি পূজা। নতুন একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে শনিবার, আর তোমরা অনেকেই জানো শনিবারে কিন্তু বড় ঠাকুরের পুজো করতে হয়। ভাদ্র মাসে বড় ঠাকুরের পুজো, সত্যনারায়ণের পুজো কিন্তু সবার ঘরে ঘরে হয়ে থাকে। তো আমি অনেক দিন হয়ে গেল আমি কিন্তু বড় ঠাকুরের পুজো করছি না, মানে এক মাসের মতো কাছাকাছি গেল এরকম। তো কিছু ঘরের প্রবলেমের জন্য মন্দিরে যাওয়াটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তো ভাবলাম যে না, আজকে বড় ঠাকুরের পুজো দিয়েই আসবো, যেমন করেই হোক, যতই বাধা পড়ুক আজকে যাবোই যাবো বড় ঠাকুরের পুজো করতে। তো যেহেতু ভাদ্র মাসের লাস্ট আজকে শনিবার, তার জন্য আজকে অনেক বড় করে পুজো হচ্ছে, বড় ঠাকুরের পুজো হচ্ছে। তো সবাই বড় ঠাকুরকে আরেক নামই চেনো, শনি মহারাজ। তো সবাই হয়তো জানো, সেটা বলার কোনো ব্যাপারই না। তো এখন যাচ্ছি আমি মন্দিরে, মানে বড় ঠাকুরের মন্দিরে যাচ্ছি। জায়গার মধ্যে সবথেকে খারাপ জিনিস হলো ট্রাফিক। এই গাড়ি ঘোড়া প্রচুর পরিমাণে চলাফেরা করে। হ্যাঁ, রাস্তা আছে, গাড়ি ঘোড়া চলবেই, কিন্তু আমাদের জায়গার মধ্যে প্রচুর পরিমাণে মানে গাড়ি, মানে এত ট্রাফিক, মানে বলার বাইরে, মানে ভালো লাগে না, মানে প্রচুর ট্রাফিক, মানে জ্যাম পড়ে যায় এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই তো আমি চলে এসেছি বড় ঠাকুরের পুজো দিতে। তো পুজো কমপ্লিট হয়ে গেছে দেওয়া। তো আজকে কত ভালো লাগছে না, আমার তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো একটুখানি ভিডিও শ্যুট করে নিয়ে নিলাম। আর সবাই আসছে পুজো দিতে। তো এটা একদম রোডের কাছাকাছি, সেই জন্য সবাই আসে পুজো দেওয়ার জন্য। তো এখানে ভান্ডারাও মানে ভান্ডারাও বসেছে, যেহেতু ভাদ্র মাসের লাস্ট শনিবার, সেই জন্য খুব সুন্দর করে বড় করে পুজো হচ্ছে আর খুব সুন্দর ভান্ডারা দিচ্ছে। আর প্রসাদ কার কার না ভালো লাগে বলো, আরও ঠাকুরের প্রসাদ কতটা ভালো লাগে খেতে। তো আমি তো মানে যেখানেই পাবো সেখানেই আমি প্রসাদ নিয়ে নিব। তো আজকের এই ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।